আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান আলোচক, বাংলাদেশের কৃতি সন্তান, ইংল্যান্ডে অবস্থান করছেন বিশিষ্ট আইনজীবী এবং ইউকে এবং ইউরোপে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা ভাই সহ মঞ্চে উপবিষ্ট সম্মানিত বিশেষ অতিথি, সিলেট প্রেস ক্লাবের বারবার নির্বাচিত সভাপতি, সিলেটের ঐতিহ্যবাহী দৈনিক জালালাবাদ পত্রিকার সংগ্রামী সম্পাদক জনাব মুক্তাবিসুন নূর ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, একান্ত প্রিয় ভাই এবং বন্ধুরা, আজকের এই আয়োজন আপনাদের সামনে স্পষ্ট যে আমরা একটি বিশেষ কারণে এই আয়োজনটি ভাইরা করেছেন। সেটি হচ্ছে যে বাংলাদেশের যে প্রায় দুই কোটির মতো বাংলাদেশের মানুষ পৃথিবীর প্রায় শতাধিক দেশে অবস্থান করছে, এই ভাইদের যাদেরকে আমরা প্রবাসী বলে থাকি, এই প্রবাসী ভাইদের ভোটাধিকারের দাবিতে আজকে শুধু বাংলাদেশে নয়, বিশ্বের প্রায় সবকটি দেশেই, বিশেষ করে ইংল্যান্ডে, ইউরোপে, আমেরিকায়, কানাডা, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে আজকে আন্দোলন হচ্ছে যে আমাদের প্রবাসীরা যাতে তাদের ভোটাধিকারের সুযোগ পান। এটি একটি গুরুত্বপূর্ণ দাবি এই কারণেই যে বাংলাদেশের এই যে ভাইরা যারা দুনিয়ার বিভিন্ন জায়গাতে আছেন, প্রায় দুই কোটির মতো বাংলাদেশি, কেউ কেউ বিষয়কে পৌনে দুই কোটি বলেন, পৌনে দুই কোটি থেকে দুই কোটির মতোই, কারণ কিছু সরকারি হিসাবে কিছু গরমিল আছে, প্রায় দুই কোটির মতো, এটা বিরাট সংখ্যক মানুষ যারা বাংলাদেশের অর্থনীতিকে প্রতি বছর তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স আমরা এই প্রবাসীদের কাছ থেকে পেয়ে থাকি, প্রায় পঁচিশ বিলিয়ন ডলার। আমাদের সর্বোচ্চ প্রবাসী আয় আসে গিয়ে রেডিমেড গার্মেন্টস, এটা আমাদের তৈরি পোশাক থেকে আপনারা জানেন। আর এর পরপরই হচ্ছে প্রবাসী জন জনশক্তি যারা আছেন দুনিয়ার বিভিন্ন জায়গাতে, তারাই আমাদেরকে সর্বোচ্চ রেমিটেন্সটি দিয়ে থাকেন গিয়ে। প্রফেসর মইনুল ইসলাম একটি চমৎকার গবেষণা দেখিয়েছেন, হয়তো কেউ পড়েছেন আপনারা, যে স্বাভাবিক চ্যানেলে যে টাকাটা আসে এর সমপরিমাণ টাকা সরকারি ভাষায় অন্য চ্যানেল, মানে এটা হচ্ছে বৈধ চ্যানেল, এটা অবৈধ বলা হয় থাকে, আসলে অবৈধ না, এটা অন্য চ্যানেলে আসে, সরকারি চ্যানেলের বাইরে সরাসরি চলে আসে, এটার পরিমাণটাও প্রায় পঁচিশ বিলিয়ন ডলার। অর্থাৎ বাংলাদেশের অর্থনীতি, গ্রামীণ অর্থনীতিকে বিশেষ করে আমাদের প্রবাসীরাই আজকে এটাকে এই পর্যায়ে নিয়ে গিয়েছে। সরকার যতটুকু ডেভেলপমেন্ট করেন গ্রাম অঞ্চলে, পল্লী অঞ্চলে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি ক্ষেত্রে, এর চেয়ে কম নয় বরং বেশি করে থাকেন আমাদের প্রবাসী ভাইরা তাদের কষ্টার্জিত এই অর্থ এই পল্লী অঞ্চলে সাধারণ মানুষের উন্নয়নের ক্ষেত্রে গিয়ে। একটি দেশের অর্থনীতিতে অনেকের অবদান থাকে, কিন্তু এটি স্বীকার করতেই হবে, এটা শুধু বাংলাদেশে নয়, বিশ্ব ব্যাংক, আইএমএফ থেকে আরম্ভ করে আন্তর্জাতিক সবগুলো অর্থ প্রতিষ্ঠান, অর্থ লগ্নিকারী প্রতিষ্ঠান বলছেন যে বাংলাদেশের এই দুটি সর্বোচ্চ গুরুত্বপূর্ণ খাত বাংলাদেশের অর্থনীতিকে, বাংলাদেশের জাতীয় জীবনকে, বাংলাদেশকে এই সতেরো থেকে আঠারো কোটি মানুষকে আজকে তারা সম্মান এবং মর্যাদার আসনে বসিয়েছেন। এই প্রবাসীরা দীর্ঘদিন থেকে দাবি দিয়ে আসছেন। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে এবার সরকারিভাবে সরকারের, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সব ব্যক্তি এবং প্রতিষ্ঠানের কাছে এই দাবি দিয়েছি। আমাদের সংস্কারের প্রস্তাবের অন্যতম প্রধান দাবি হচ্ছে এটি যে সামনের নির্বাচনেই আমাদের প্রবাসীদেরকে ভোটাধিকারের সুযোগ করে দিতে হবে। এটি এ কারণেই যে জন্মগতভাবে একজন মানুষ যে দেশে জন্মগ্রহণ করছেন, জন্মসূত্রে তার নাগরিকত্ব, তিনি দুনিয়ার যেখানে যান না কেন তার এই নাগরিকত্ব বাতিল হয় না। এই জন্য তাদেরকে দেশ এবং জাতির এই কঠিন, শক্ত, গুরুত্বপূর্ণ, ঐতিহাসিক এই নির্বাচনগুলোতে, বিশেষ করে জাতীয় নির্বাচনে তাদেরকে ভোটাধিকারের সুযোগ অবশ্যই নিশ্চিত করা লাগবে। এটা তাদের প্রতি অনুগ্রহ নয়, এটা তাদের প্রতি আমাদের দায়িত্ব। এটিকে এই দায়িত্ব পালনের জন্য আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে জোর দাবি জানাচ্ছি। আপনারা জানেন যে এখন সংস্কারের প্রস্তাব নিয়ে বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলের সাথে আলোচনা হচ্ছে, আমাদের সাথে আলোচনা হয়েছে গত ছয় তারিখ, আবার চোদ্দ তারিখ আমাদের সাথে সরকারের কমিশন বসবেন, ঐক্যমত্য কমিশন, যে আট থেকে নয়টি কমিশন নিয়ে একটা ঐক্যমত্য কমিশন আছে, সেই কমিশনের শীর্ষ ব্যক্তিরা আমাদের সাথে বসবেন ফাইনালি। এবং আমরা গত বৈঠকে এটা বলেছি যে এটাকে আপনাদের অবশ্যই নিশ্চিত করা লাগবে এবং এটার জন্য যা করার আইন, যে ধরনের আইন তৈরি করা দরকার, যে ধরনের পন্থা, পদ্ধতি, প্রসিজিওর মেনটেন করা উচিত, সেটা যাতে অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় সেটা নিশ্চিত করে। তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই বিষয়টি ইনশাআল্লাহ এই বছর হবে গিয়ে। ইতিমধ্যে নির্বাচন কমিশনের সাথে বিভিন্ন রাজনৈতিক দলগুলো বৈঠক করেছে। গত সপ্তাহখানেক আগে নির্বাচন কমিশন সব রাজনৈতিক দলকে ডেকেছিলেন, জামাতের প্রতিনিধিরাও সেখানে গিয়েছিলেন। আমাদের প্রতিনিধিরাও আপনারা দেখেছেন সাংবাদিকদের ব্যবহার বলেছেন যে আমরা প্রবাসীদের এই ভোটাধিকারের বিষয়টি নিশ্চিত করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এবং এটাকে অবশ্যই সুস্পষ্ট করতে হবে নির্বাচনের পূর্বেই। প্রয়োজনে নির্বাচনের তারিখ আমাদের কাছে মুখ্য নয়, প্রয়োজনীয় সংস্কার, ফেসিবাদের বিচার, বাংলাদেশের মানুষের কষ্টার্জিত ওই হাজার হাজার কোটি টাকা যেটা বাইরে পাচার হয়েছে এটা ফিরিয়ে আনা সহ এই দেশের মানুষ যারা প্রায় দুই কোটি মানুষ বাইরে আছেন, এদের ভোটাধিকারকে নিশ্চিত করেই নির্বাচন করতে হবে। এর আগে কোনো নির্বাচন হবে না। এটি একটি জাতীয় দাবি, এটি শুধুমাত্র প্রবাসীদের দাবি নয়, এটা দেশবাসীর দাবি, এটা আমাদের প্রবাসীদের দাবি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই এবং এই সরকার এদেশের মানুষের সম্মিলিত আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ, এদেশের মানুষের সর্বোচ্চ সমর্থন নিয়ে তারা দায়িত্বে এসেছে এবং এই দায়িত্ব পালনের জন্য আমরা তাদেরকে আমাদের সর্বোচ্চটা দিয়ে সহযোগিতা করছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যাপারে তাদের দায়িত্ব পালন করবেন, নির্বাচন কমিশনের ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করবেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই সবগুলো মন্ত্রণালয় মিলে এই ব্যাপারে যে ভূমিকা রাখা উচিত, বাস্তবভিত্তিক কার্যকর সেই সমস্ত ভূমিকা এবং পদক্ষেপ তারা গ্রহণ করবেন। এটি আজকে দেশবাসীর দাবি। প্রবাসীদের পক্ষ থেকে আমরা সেই দাবি আবারও অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। কি প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা দীর্ঘ সাড়ে পনেরো বৎসর সব মিলে প্রায় দেড় যুগের মতো এই দেশের মানুষ তার অধিকার থেকে, সে তার সম্মান এবং মর্যাদা থেকে বঞ্চিত হয়েছে। আপনারা জানেন যে দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর লবি বইটার তাণ্ডবের পরে সেই ওয়ান ইলেভেন যেটা দুই হাজার সাত সালে হয়েছে গিয়ে ফখরুদ্দিন এবং মঈনুদ্দিনদেরকে ক্ষমতায় আনা হয়েছে এবং এই ধারাবাহিকতায় আওয়ামী লীগকে ক্ষমতায় আনা হয়েছে। উদ্দেশ্য একটাই যে এই দেশ এবং দেশের মানুষকে অসম্মানিত করা, যেটি গত দেড় যুগে এই দেশের মানুষ তার সমস্ত সম্মান এবং মর্যাদাকে হারিয়েছে। শুধুমাত্র অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, শিক্ষার দিক থেকে আমরা বঞ্চিত হইনি, বরং এই দেশ এবং এই দেশের মানুষের সম্মান, ইজ্জত, মর্যাদা সবকিছুকে আন্তর্জাতিক অঙ্গনে ভুলুণ্ঠিত করা হয়েছে। এই দেশের মানুষের কষ্টার্জিত সম্পদকে যেমন বাইরে তারা পাচার করেছে, প্রতি বছর চোদ্দ বিলিয়ন ডলার বাংলাদেশের বাইরে গেছে গত সাড়ে পনেরো বছরে। এটা সরকারি হিসাবে স্বাভাবিক যে হিসাবটা পাওয়া গেছে, এর বাইরে অনেক কিছু আছে। পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী বলেছেন যে আমার একজন সহকারী, তার একজন স্টাফ, তিনি চারশো কোটি টাকার মালিক। ছাত্রলীগের ফরিদপুর জেলার সেক্রেটারি সভাপতি, তারা দুই হাজার কোটি টাকার মালিক। এটা পাঁচ আগস্টের পরের ঘটনা না, এটা এরা দুই বছর আগে এই তথ্য পাওয়া গেছে। তারা নিজেরাই স্বীকার করেছেন, কোর্টে মামলা হয়েছে, তদন্ত হয়েছে এবং সেটি স্পষ্ট হয়েছে কি বাংলাদেশ ব্যাংক, সবগুলো ব্যাংকের যে মূল ব্যাংক, যেটা মাদার ব্যাংক বলা হয়, সেই ব্যাংক থেকে হাজার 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 কোটি টাকা লুটপাট হয়েছে। সাত স্তরের নিরাপত্তা ব্যবস্থাকে তছনছ করে দিয়ে সেই টাকাটা চলে গেছে। এবং এই টাকা ডাকাতি হওয়ার পর, চুরি হয়নি, এটা ডাকাতি হয়েছে। এই ডাকাতির এক মাস পরে সরকার স্বীকার করেছেন যে আমাদের টাকা তো হারিয়ে গেছে। এই টাকা তো কারো বাবার জমিদারির টাকা নয়, এই টাকাটা এই দেশের মানুষের, যে সন্তানরা, আমাদের ভাইরা বন্ধুরা যারা আজকে প্রবাসে আছেন, প্রচন্ড কষ্ট করে যারা এই টাকাটা রুজি করেন, তারা এটা চ্যানেলে পাঠান, বৈধ চ্যানেলে পাঠান, সেটা বাংলাদেশ ব্যাংকে এসে জমা হয়। সেই ডলার সহ বিদেশি যে মুদ্রাগুলো আছে, এই টাকাটা বাংলাদেশের বাইরে চলে গেছে, যেটা এখনো আমরা উদ্ধার করতে পারিনি। এই ধরনের অসংখ্য ঘটনা গত সাড়ে পনেরো বছর ঘটেছে। দেশ এবং জাতিকে লজ্জিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে, আমাদের সমস্ত সম্ভাবনাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আলহামদুলিল্লাহ দেশবাসীর সাথে প্রবাসীরাও আন্দোলনের ভূমিকা রেখেছেন, যেটা আমাদের ব্যারিস্টার মোল্লা ভাই বললেন যে আমরা যখন ইন্টারনেট থেকে আরম্ভ করে সব কিছু থেকে বিচ্ছিন্ন, পুরো বাংলাদেশকে সমস্ত দুনিয়া থেকে বিচ্ছিন্ন করা হয়েছিল, আপনাদের মনে আছে গত জুলাই এবং আগস্টের আন্দোলনের সময়, তখন প্রবাসী ভাইরা, যুবক, তরুণরা, ছাত্ররা যে ভূমিকা পালন করেছেন, এটা ঐতিহাসিক অসাধারণ ভূমিকা পালন করেছে। দেশের মধ্যে কি হচ্ছে, এই যে ভয়ঙ্কর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন হয়েছে, গণহত্যা হয়েছে, লুটপাট হয়েছে, মানুষের উপর যে বুলডোজার চালিয়ে দেওয়া হয়েছে, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, হাজার হাজার ছেলেদেরকে আহত করা হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে, এই খবর দেশবাসী জানতো না যদি প্রবাসী অবস্থানরত ভাইরা যে যেখানে আছেন সেখান থেকে ভূমিকা তারা পালন না করতেন গিয়ে। আলহামদুলিল্লাহ পাঁচজন যেখানে আছেন সেখানে ভূমিকা পালন করেছে। আমরা এই সমস্ত দেশের ভাইদের সাথে পরে যোগাযোগ করেছি, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়েছি যে এটি একটি বিরাট বড় ঐতিহাসিক দায়িত্ব, যে দেশের প্রতি ভালোবাসা, সম্মান, মমত্ববোধ, দায়িত্ববোধ অসাধারণভাবে আমাদের প্রবাসী ভাইরা সে পালন করেছে। একটি সময় এসে তারা বলেছেন যে এই সরকারের বিরুদ্ধে আমরা এখন আমাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্রকে ব্যবহার করব, আমাদের রেমিটেন্স পাঠানোটা আমরা বন্ধ করে দিলাম। এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত ছিল প্রবাসীদের, যার কারণে এই ফেসিবাদ যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল, দুঃস্বপ্ন দেখেছিল, তাদের সেই দুঃস্বপ্ন শেষ পর্যন্ত ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। দুই হাজারের মতো মানুষকে হত্যা করেছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার মানুষকে আহত তারা করেছে, দেশের সম্পদকে লুটপাট করেছেন, আর পৃথিবীর ইতিহাসের সবচেয়ে লজ্জাজনক পরাজয় তাদেরকে বরণ করতে হয়েছে। একটি সরকার তার সমস্ত দায়িত্বশীল ব্যক্তিদেরকে নিয়ে পালিয়ে গেছেন, একটি দল তার সমস্ত নেতৃবৃন্দকে নিয়ে পালিয়ে গেছেন অথবা তারা লুকিয়েছেন, যারা দীর্ঘ সাড়ে পনেরো বছর দাপটের সাথে।